আডিডাস লিমিটেড খেলাধুলার সামগ্রী প্রস্তুতকারী জার্মান প্রতিষ্ঠান। উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত এই কোম্পানিটির নামকরণ করা হয়েছিল এর মালিক অ্যাডলফ ডাসলারের নামে। স্পোর্টস শু, খেলোয়াড়দের পোশাক এবং নানা ক্রীড়া সামগ্রী তৈরিতে বিশ্বের প্রথম বৃহত্তম কোম্পানি ছিল অ্যাডিডাস। কোম্পানিটির পথ চলা শুরু হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে অ্যাডলফ ডাসলারের হাত ধরে। প্রতিষ্ঠা অ্যাডলফ প্রতিষ্ঠাতা অ্যাডলফ ডাসলার। সদর দফতর জার্মানি। বাণিজ্য বিশ্বব্যাপী। প্রধান ইগর লান্ডাউ, চেয়ারম্যান। পণ্য জুতো, ক্রীড়া পোশাক, ক্রীড়া সামগ্রী। আয় চোদ্দ দশমিক উনপঞ্চাশ বিলিয়ন। সুদ ও কর পূর্ব আয় এক দশমিক দুশো দুই বিলিয়ন। নিট আয় সাতশো সাতাশি মিলিয়ন। মোট সম্পদ এগারো দশমিক উনপঞ্চাশ মিলিয়ন। মোট ইকুইটি পাঁচ দশমিক চারশো উননব্বই মিলিয়ন। মোট কর্মী সংখ্যা তিপ্পান্ন হাজার সাতশো একত্রিশ। অ্যাডলফ ডাসলার, তার পুরো নাম অ্যাডলফ এডি ডাসলার। জন্ম তিন নভেম্বর উনিশশো। জন্ম ও বেড়ে ওঠা জার্মানির হরজোজেনাউয়াচ শহরে। প্রথম বিশ্বযুদ্ধ থেকে ফিরে মায়ের রান্নাঘরে বসেই নিজের স্পোর্টস শু তৈরি করেন তিনি। বাবা ক্রিস্টফ একটি জুতা কারখানায় কাজ করতেন। অন্যদিকে জেহলিন ভাইয়েরা স্পোর্টস শুর জন্য স্পাইক বানাতেন নিজেদের কামারশালায়। এরা সবাই অ্যাডলফ ডাসলারকে সাহায্য করেন জুতার ব্যবসা শুরু করতে। অ্যাডলফ ডাসলারের সাথে বড় ভাই রুডলফ ডাসলার যোগ দেন উনিশশো চব্বিশ সালের একলা জুলাই থেকে। তারা প্রতিষ্ঠানটির নাম দেন জিবার্ডার ডাসলার শু ফ্যাব্রিক বা ডাসলার ব্রাদার্স শু ফ্যাক্টরি। মৃত্যু উনিশশো আটাত্তর থেকে জন্মদিন আটাত্তরতম জন্মদিনের কয়েকদিন আগে মারা যান অ্যাডলফ ডাসলার, যিনি একা হাতে এডিডাসের উদ্ভাবনী কর্মকর্তা হিসেবে কোম্পানিটি এগিয়ে নিয়ে নিচ্ছিলেন। তার মৃত্যুর পর হাল ধরেন স্ত্রী কেত এবং ছেলে হর্স্ট ডাসলার। মায়ের মৃত্যুর দু বছরের মাথায় আংশিকভাবে মারা যান হর্স্ট ডাসলার।
ব্যবসা অলিম্পিক। উনিশশো আঠাশ সালে অলিম্পিক বহু অ্যাথলেট তাদের সরঞ্জাম ব্যবহার করেন এ সময়। ডাসলার ভাইয়ের কোম্পানিটির আন্তর্জাতিক ভিত্তি তৈরি করা হয় এ সময় থেকেই। উনিশশো ছত্রিশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিকের আয়োজন করে বার্লিন। যুক্তরাষ্ট্রের অ্যাথলেট জেসি ওয়েন্সের জুতা সরবরাহ করে ডাসলার। এই জুতা পায়ের চারটি সোনা জেতেন জেসি ওয়েন্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ের ব্যবসা। উনিশশো তিরিশের দশকে নাৎসি পার্টির উত্থানের পর নাৎসি পার্টি যোগ দেন ডাসলার ভাইয়েরা। রুডলফ আমেরিকানদের হাতে ধরা পড়েন। সন্দেহ তৈরি হয় অ্যাডলফকে ঘিরে। একমাত্র তার পক্ষেই তথ্য দেন তথ্য দেওয়া সম্ভব ছিল। অ্যাডলফ জার্মান সৈন্যদের জন্য বুট সরবরাহ অব্যাহত রাখেন। বলা যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধই ডাসলার ভ্রাতৃদ্বয় এবং তাদের স্ত্রীর মধ্যে সম্পর্কের অবনতি ঘটায়। সম্পর্কের অবনতির এ ধারা চলতে থাকে। উনিশশো আটচল্লিশ সালে যৌথ কোম্পানি ছেড়ে পুমা গঠন করেন রুডলফ, আর অ্যাডলফ প্রতিষ্ঠা করেন এডিডাস। পুমা এডিডাসের তিক্ত লড়াই। ডাসলার ভ্রাতৃদ্বয়ের ব্যবসা আলাদা হওয়ার পর পুমা এবং এডিডাসের মধ্যে তিক্ত প্রতিদ্বন্দ্বিতা দেখা যায়। হারজোজেনাইওয়াচ শহরটি যেন দুই ভাগে ভাগ হয়ে যায় শুধুমাত্র এই দুই কোম্পানি তৈরি হওয়ার কারণে। বাইরের কেউ সেখানে গেলে লোক আগে লক্ষ্য করত পুমা নাকি এডিডাস, কার বুট রয়েছে আগন্তুকের পায়ে। শহরের ফুটবল ক্লাব দুটোও যেন ভাগ হয়ে যায়। এএসভি হারজোজেনাইউচ ক্লাব এডিডাসকে সমর্থন করে, আর এএফসি হারজোজেনাইউচ ক্লাব সমর্থন করে পুমাকে। দুটো কোম্পানি হওয়ার কারণে কতই না সমস্যার সৃষ্টি। গৃহস্থালির নানা কাজে যখন কাউকে ডাকা হতো, তখন তারা ইচ্ছে করে এডিডাসের বুট পরে রুডলফের বাড়িতে যেত। রুডলফ তাদের বেসমেন্টে পাঠিয়ে দিতেন এবং সেখান থেকে বিনে পয়সায় পুমার জুতো নিতে বলতেন, কারণ তিনি এডিডাসের জুতো অত পছন্দ করতেন না, তিনি শুধুমাত্র পুমার জুতোই বেশি পছন্দ করতেন। ডাসলার ভাইয়ের বিরোধের নিষ্পত্তি কখনো হয়নি, যদিও একই কবরস্থানে সমাহিত করা হয় তাদের, তবে যতটা সম্ভব দূরে সমাহিত করা হয়েছিল। উনিশশো চুয়ান্ন সালের বিশ্বকাপ ফুটবল। উনিশশো চুয়ান্ন সালের বিশ্বকাপের ফাইনালে শক্তিশালী হাঙ্গেরিকে হারায় জার্মান ফুটবল দল। এই বিজয় যেন ট্রফির চেয়েও বেশি কিছু ছিল জার্মানির জন্য। জার্মান ব্র্যান্ড এডিডাস আন্তর্জাতিক গণমাধ্যমের নজর কাড়ে। জার্মান ফুটবলারদের পায়ে ছিল এডিডাসের তৈরি ফুটবল বুট। এসব বুট ছিল প্রচলিত ইংলিশ বুটের চেয়েও হালকা এবং আরামদায়ক।
মাঠের পরিস্থিতির সাথে মানিয়ে নিতে অনেক বেশি সহায়ক ছিল এসব বুট। ফুটবল মাঠের অপরিহার্য অঙ্গ অঙ্গে পরিণত হয় এডিডাস অন্যান্য ক্রীড়া সামগ্রী। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এডিডাস কেবল জুতাই বানিয়েছিল। উনিশশো সাতষট্টি সালে প্রথমবারের মতো ট্র্যাক স্যুট বানায় তারা। এটি ছিল ফ্রান্স বেকেনবাউয়ারের মডেলের ট্র্যাকস্যুট। বিশ্বের সেরা অ্যাথলেটদের আস্থা অর্জন করেছিলেন অ্যাডলফ ডাসলার। অ্যাথলেটদের কাছ থেকে তিনি শুনতেন তাদের কী প্রয়োজন, কোথায় অসুবিধা, এসবের প্রতিফলন থাকত তার পণ্যে। সমস্যা থাকলেই তিনি সমাধান করে দিতেন। খেলোয়াড় এবং অ্যাথলেটদের জন্য জুতা হলো, পোশাক হলো এবার কি। উনিশশো সত্তর সালের বিশ্বকাপে অফিসিয়াল ফুটবল টেলস্টার সরবরাহ করে এডিডাস। সাদা-কালো টিভিতে যাতে সহজে চোখে পড়ে, সেভাবেই তৈরি হয়েছিল বলগুলো। পরের বিশ্বকাপগুলোতেও বল সরবরাহ করে এডিডাস। ক্রীড়াঙ্গনের অনেকের পায়ে পৌঁছে যায় এডিডাসের থ্রি স্ট্রাইপ জুতা। আর্জেন্টিনার জাতীয় ফুটবল দলের পায়ে ওঠে এডিডাসের জুতা। এডিডাসের বুট পায়ে পর্বতারোহণ করেন পর্বতারোহী Reinhold Messner, gymnast Nadia Comaneci. নিখুঁতভাবে দশ স্কোর করে থাকেন এডিডাস পায়ে। দেউলিয়াত্বের দ্বারপ্রান্তে থেকে ফিরে আসা। ডাসলার পরিবারের অনুপস্থিতিতে এডিডাসের কর্মকাণ্ডে বিশৃঙ্খলা দেখা দেয়। হয়ে যেতে পারত এডিডাসের সমাপ্তি। নেতৃত্বের অভাব এবং প্রশ্নবিদ্ধ নানা পদক্ষেপের ধারাবাহিকতায় দেউলিয়াত্বের দ্বারপ্রান্তে পৌঁছে যায় এডিডাস। তবে সেখান থেকে ফিরে আসার চমৎকার একটি গল্প আছে এডিডাসের। রবার্ট লুইস ড্রিফাস প্রধান নির্বাহী হিসেবে দায়িত্ব নেন। কঠিন কাজটিকে একটি সহজ কাজে পরিণত করেন। তার সাথে সহকারী হিসেবে ছিলেন ক্রিশ্চিয়ান টোরেস। তারা বুঝতে পেরেছিলেন এডিডাসের জন্য নতুন করে কিছু উদ্ভাবনের প্রয়োজন নেই। তাদের চোখে এডিডাস ছিল ঘুমিয়ে থাকা দানব। আগে এডিডাস বিক্রয়ের উপর জোর দিত, কিন্তু এবার জোর দিল বিপণন বা প্রচারের ওপর। অবশ্য এ সময়েও যে এডিডাসের উদ্ভাবনী কার্যক্রম থেমেছিল তা নয়। অ্যাথলেট এবং খেলোয়াড়দের প্রতিযোগিতায় এগিয়ে দিতে নানা পণ্য নিয়ে আসে তারা। নিজেদের অবস্থান একটু মজবুত হওয়ার পর উনিশশো সাতানব্বই সালে সালোমন গ্রুপ এবং এর ব্র্যান্ড টেইলর মেড, ম্যাভিক, বনফায়ার ইত্যাদি অংশগ্রহণ করে এডিডাস সালোমন এজি নাম ধারণ করে। দুই হাজার ছয় সালে সালোমন গ্রুপ আলাদা হয়ে যায়। এডিডাস এজি নামে কাজ করতে থাকে ডাসলারের এডিডাস। এ সময় এডিডাস রিবক এবং এর ব্র্যান্ড রকপোর্ট বিরক বিবক সিসিএম হকি কিনে নেয়। ক্রীড়া সামগ্রী উৎপাদনের ক্ষেত্রে শীর্ষ দুটি কোম্পানির একটিতে পরিণত হয় এডিডাস। দুই হাজার বারো সালে কোম্পানিটির আয় ছিল চৌত্রিশ দশমিক আট চার আট বিলিয়ন ইউরো। এরকমের কোম্পানির আরও ভিডিও দেখতে এবং বিশ্বের সবথেকে বড় বড় সিইওদের ভিডিও দেখতে এবং নিজের একটা কোম্পানি প্রতিষ্ঠা করতে বা বড় হয়ে নিজে একজন ব্যবসায়ী হতে বা বড় হয়ে নিজে একজন উদ্যোক্তা হতে এরকমের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকুন। তাহলে আপনিও হয়ে যেতে পারবেন নেক্সট সিইও, নেক্সট কোম্পানির প্রতিষ্ঠাতা। আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for you watching this video. Please subscribe my YouTube channel.